পিড়িতে হাবুডুবু পরাণ আমার হাত। Sound Sound হবে একসাথে হাতালি। প্রেম পিড়িতে হাবুডুবু পরাণ আমার হাত, বুকটা করে something something tell me প্রেম পিড়িতে হাবুডুবু পরাণ আমার হাত, বুকটা করে something something tell me তোর প্রেম নেশায় মন যে হারায় পরাণ আমার তোকে। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি। তালে তালে হাততালি, Sound একটু রিভার্বটা দাও, রিভার্ব। এইদিকে তালে তালে। তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনের অঙ্গে প্রেম গিটার বাজায়, তুমি আমার লাইফটা রানী, মেতেছে মন তোর নেশায়। তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনের অঙ্গে প্রেম গিটার বাজায়, তুমি আমার লাইফটা রানী, মেতেছে মন তোর। কি বলেছিলাম একসাথে গান হবে, তো আমি কি একা একা এখানে করব? অডিয়েন্স লাইট দাও, ফিউজ ওড়াবো নাহলে তোমার আমি। উপস, দেখো নিচেই পড়ে যাচ্ছিলাম, এমন গালাগালি দিয়েছি মনে মনে। লাইট দাও অডিয়েন্সে, প্রথমে আমি, তারপরে তোমরা। রেডি? ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, তোমাদের লাইন হচ্ছে পাগলি কবে হো কবে তুই আমার হবি। কি মিষ্টি রে তোরা। রেডি? ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি। এই ওদেরকে সবাইকে প্যাক করে নে গাড়িতে। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে নাচো দেখি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে। ফুলকলাকে দেখো, একটা চেয়ারের উপর দাঁড়াও, একবার চেয়ারের উপর দাঁড়াও। ও বাবা কি রোদ উঠেছে গো। সানগ্লাসটা ভালো না, সানগ্লাসটা পরো। আমি আমার কিডনি দিব্যি দিচ্ছি, সানগ্লাসটা পরো, পরো সানগ্লাসটা। এবারে চেয়ারের উপরে ওঠো ওখানে। আরে না না না, ওখানে বাচ্চার ঘাড়ের উপরে উঠে পড়ছিল দেখো। চেয়ারের উপরে, চেয়ার চেয়ার। হ্যাঁ একবার দাঁড়াও।